এই লেসনে আমরা শিখব হচ্ছে adobe premiere Pro-তে কিভাবে টাইটেল অ্যানিমেশন নিয়ে কাজ করা যায়। তাহলে চলুন adobe premiere Pro-তে যাওয়া যাক। তো টাইটেল যদি আপনি ইউজ করেন, এখানে টাইটেলে যাবেন, নিউ টাইটেল ট্রিপল স্টিল এখান থেকে নিয়ে আসতে পারেন, বা এখানে রাইট বাটন ক্লিক করে নিউ আইটেম থেকে আনতে পারেন, বা ফাইল থেকেও আনতে পারেন, এখান থেকেও আনতে পারেন। আচ্ছা, যাই হোক, আচ্ছা এটাকে আমি প্রথমে নিয়ে যাই। আমি চাচ্ছি যে এই ভিডিওটির প্রথমে এই এটার টাইটেলটি আসবে, তো প্রথমে নিয়ে গেলাম। আবার আমি দেখাচ্ছি, ধরুন এবার এখান, এখান থেকে দেখাই, রাইট বাটন ক্লিক করলাম, নিউ আইটেম অ্যান্ড টাইটেল, টাইটেলে দেওয়ার পর ওকে দিব। ওকে দেওয়ার পর দেখুন যে অপশনটি চলে এলো আবার। এখন আমি হচ্ছে এখানে এই টিতে প্রেস করব এবং যে কোনো এক জায়গা থেকে এখানে এভাবে মাউস দিয়ে ক্লিক করে ধরে ড্র্যাগ করব। ড্র্যাগ করে ছেড়ে দিয়ে তারপর যে বক্সটি আসবে এখানে আপনি লিখবেন যে ধরুন এই ভিডিওটির নাম হচ্ছে স্টোরি অফ সাকসেস। আচ্ছা, এখন আমি এটাকে, আচ্ছা আমি সিলেকশন টুলে ক্লিক করব, এটাকে একটু আমি এদিকে নিয়ে আসব এতটুকু। তো আমি এখানে আবার টিতে প্রেস করব, এইখানে ক্লিক করব, এটাকে এভাবে সিলেক্ট করে এখানে ক্লিক করব সেন্টারে। এটাতে দেওয়ার পর দেখুন যে আমার এই টেক্সটটি মাঝখানে চলে এসেছে। আমি চাচ্ছি যে এই ফন্টের স্টাইলটি আমি চেঞ্জ করব। এখান থেকে দেখুন যে ফন্ট ফ্যামিলি, এখানে টাইটেল প্রপার্টিসের মধ্যে এই টাইটেল নিয়ে আপনি যাবতীয় কাজ এখান থেকে করতে পারবেন। তো আমি এখানে ফন্ট ফ্যামিলিতে টাইটেলটির ফন্ট আমি চেঞ্জ করে দিলাম এটা, বা এখান থেকে এটা দিলাম। এখন আমি এখানে ফন্টের যে সাইজ এটা একটু বড় করে দেই। কিবোর্ডের অল্টার বাটন প্রেস করে যদি টান দেন তাহলে দুই দিকেই বড় হবে। আচ্ছা, তো এখন আমি এটাকে সিলেক্ট করে এখানে যে সাইজ আছে এটা ইনক্রিজ করব, হান্ড্রেড থেকে হান্ড্রেড একটু বাড়িয়ে দেব, তো বড় হলো। এখন দেখুন যে একটা জিনিস, এখানে আরও কিছু অপশন আছে যে পাথ টাইপ টুল, তারপর হচ্ছে আপনার ভার্টিক্যাল পাথ। আচ্ছা, এটা হচ্ছে দেখুন যে ধরুন আমি এই পাথ টাইপ টুলে ক্লিক করলাম, এখানে আমি এভাবে একটি পাথ ক্রিয়েট করলাম, ধরুন এটা। হ্যাঁ, এখন আমি এখানে চাইলে লিখতে পারবো। ধরুন আমি এই যে লেখা শুরু করলাম, তাহলে দেখুন যে আমার লেখাটি এইভাবে একটি স্টাইল হয়ে গেল। তো এটাই ছিল যে পাথ টাইপ টুল। তারপরে যে এখানে আছে ভার্টিক্যাল, তো এগুলো দেখবেন যে কোনটা আসলে কি। তারপর এখান থেকে আপনি চাইলে এই রেক্টেঙ্গেল টুল দিয়ে একটি বক্স সিলেক্ট করতে পারেন, এটার একটি কালার করতে পারেন। এখান থেকে এই যে টাইটেল প্রপার্টিসের ভিতরে এখানে এই বক্সে ক্লিক করবেন, এখানে কালারে যাবেন, কালারে গিয়ে যে কোনো একটি কালার, ধরুন আমি ব্লু দিয়ে দিচ্ছি বা গ্রিন দিয়ে দিচ্ছি, তো এই তো চলে এলো কালার। এটাকে আপনি এখানে নিয়ে যাবেন, এটাকে একটু বড় করে দিব আমি।
এখন আমি চাচ্ছি যে এটা এ আমার এই নিচ এটার পিছনে যেই লেয়ারটি আছে টেক্সট লেয়ার, এটাকে উপরে নিয়ে আসতে। তো আমি এটাকে পিছনে পাঠিয়ে দেবো। রাইট বাটন ক্লিক করব, তারপর এই অ্যারেঞ্জে যাব, সেন্ড টু ব্যাক, ব্যাকে দিয়ে দিলেই দেখুন যে এটা ব্যাকে চলে গেল এবং আমার এই নিচের যেই লেখাটি ছিল এটি উপরে চলে আসলো। তো এখন আমি টাইটেল অ্যানিমেশনটি কীভাবে করব, এটা যদি আমি এখন আচ্ছা উপরেরটি আপাতত ডিলিট করে দিচ্ছি এবং এটা আমি কেটে দিচ্ছি। কোনো এখানে দেখুন যে এই উইন্ডোতে কোনো ওকে বাটন নেই। তো আচ্ছা আমি আরেকটু স্টাইল করি ফন্টটিকে। ধরুন এখানে আমি এই ফন্টটি সিলেক্ট করলাম, আচ্ছা এটাকে একটু সরিয়ে রাখি, ডিস্টার্ব করছে। আবার আমি ফন্ট ফন্টটিকে সিলেক্ট করলাম, এর নিচে দেখুন যে কিছু অপশন আছে, বা এটা যদি কালার চেঞ্জ করেন এখানে ফিলের মধ্যে এই হোয়াইটে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে যে কোনো একটি কালার আপনার ইচ্ছা মতো, ধরুন আমি হলুদ দিচ্ছি, এটাতে দিলে দেখুন যে আমার এটি কালার চেঞ্জ হয়ে গেল। এখানে যাবেন, এখান থেকে যদি আপনি কোনো একটি সিলেক্ট করেন সেম স্টাইলটি এখানে হয়ে যাবে। তারপর এখান থেকেও আপনি চাইলে এটিকে স্টাইলটি চেঞ্জ করতে পারবেন। এইগুলো দেখবেন যে কোনটা আসলে কি, এগুলো আপনি একটু যত আসলে যত বেশি প্র্যাকটিস করবেন, যত ঘাঁটবেন, এই জিনিসগুলো নিয়ে যত বেশি ঘাটাঘাটি করবেন ততই শিখতে পারবেন। আর এটা আসলে এমন কিছু না যে একটি জিনিস আপনি চেঞ্জ করলেন আপনার সফটওয়্যারটি নষ্ট হয়ে গেল, এটা কখনোই হবে না। আপনি যত বেশি ঘাঁটবেন ততই জানবেন। আপনি যদি একটি জিনিস আপনি আপনি করতে গিয়ে যদি দেখেন যে একটি নতুন জিনিস শিখতে পেলেন, আমি যেটি শিখাইনি আপনাকে, এরকম এর চেয়ে এর বাইরেও কিছু শিখতে পারলেন, তাহলে সেটা আপনার জন্যই ভালো। তাতে আপনার সফটওয়্যারটি যদি আপনি সম্পূর্ণ প্রিসেট যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি আনইনস্টল করে আবার প্রয়োজনে ইনস্টল দিবেন, তাতে সমস্যা নেই। আপনার শেখা দরকার, তাই আপনি শিখবেন। তো এগুলো নিয়ে টেনশন করা যাবে না যে আমি একটা জিনিস চেঞ্জ করলাম, হাইরে আমার তো সফটওয়্যারটি নষ্ট হয়ে গেল, এরকম কোনো চিন্তা করা যাবে না যদি আপনি শিখতে চান। তা না হলে আপনি কখনোই শিখতে পারবেন না। আচ্ছা যাই হোক, ধরুন আমি এখন আমার টেক্সটটি সুন্দর লাগছে, আমি এভাবেই রাখবো এবং আমি এটাকে ধরে নিচে নিচে নিয়ে আসবো, তাহলে দেখুন সুন্দর একটি ইফেক্ট হয়ে গেল। আমি এখন এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে দেখুন যে টাইটেল ফোরটি চলে আসলো। এটাকে আমি এখন ড্র্যাগ করে ধরে আমার এই ভিডিওর উপরে নিয়ে যাব। উপরে একটি লেয়ারে নিয়ে গেলে দেখুন যে এখানে আমার এই টাইটেলটি চলে আসলো। তো আমি চাচ্ছি যে এটা প্রথম যেভাবে আসবে সেটা হলো যে এটা এটার মধ্যে আমি একটি ইফেক্ট দিব, এটাকে একটু বড় করে দিচ্ছি, এখানে রাখছি, ধরুন এখানে রাখলাম। তো এটা তো প্লে করলে দেখুন যে ধাপ করে চলে আসবে। হ্যাঁ, এই যে ধাপ করে চলে আসলো। আমি এটা চাচ্ছি না, আমি চাচ্ছি একটু সুন্দর করে আসবে। তো আমি ইফেক্টে যাব, ইফেক্টে যাওয়ার পর এইখানে ইফেক্টের ভিতর কিছু ট্রানজিশন আছে, এটা হচ্ছে একটি থেকে আরেকটিতে যাওয়ার কোনো ট্রানজিশন না, এটি শুরু হওয়ারই একটি ট্রানজিশন। তো এই ট্রানজিশনে যাব, এখানে দেখুন যে লিনিয়ার ওয়েব নামে একটি অপশন আছে, এটা আমি দিব, দিলে দেখুন কি হয়। আচ্ছা, কিছুই হলো না। এখানে ইফেক্ট কন্ট্রোলে যাব, হ্যাঁ এই যে দেখুন লিনিয়ার ওয়েব, এখান থেকে আমি এই দেখুন যে এটাকে আমি এভাবে কি ফ্রেম করতে পারবো। ধরুন আমি এটাকে যদি এখানে কি ফ্রেম করি, তারপর এদিকে নিয়ে যদি আমি এটাকে এভাবে দিয়ে দিই এবং এই কি ফ্রেমটি প্রথমে হচ্ছে যে সম্পূর্ণ, তারপর হচ্ছে ভ্যানিশ। তো আমি চাচ্ছি কি যে প্রথমে ভ্যানিশ থাকবে, ধীরে ধীরে আসবে। এটাকে আমি কাজ করব, এদিকে এটা এই কি ফ্রেমটিকে প্রথমে নিয়ে যাব। তাহলে যে কাজটি হলো দেখুন যে প্রথমে ভ্যানিশ, তারপর ধীরে। দেখুন যদি আমি প্লে করি এখানে, এই তো সুন্দর একটি ইফেক্ট চলে আসলো। তো এটা হচ্ছে আপনি ধরুন যখন ইফেক্টটি এখানে থাকে একদম শার্প একটি কাটা, তো আমি চাচ্ছি যে একটু ব্লেন্ড থাকুক, তো আমি এটাকে ফেদার একটু বাড়িয়ে দিব। তাহলে দেখুন যে এরকম হয়ে গেল। এখন দেখুন এই তো সুন্দর লাগছে। তো এভাবেও আপনি সিলেক্ট করতে পারবেন। এখন ধরুন যে এটার উপর আপনি আরও একটি ইফেক্ট যোগ করবেন, তো আপনি এখানে যান, এখানে যাওয়ার পর এই যে অপটিক্যাল ফ্ল্যাটটি আমি নিয়ে এসেছিলাম ভিডিও ফুটেজ থেকে, এটাকে এই লেয়ারের উপর, আচ্ছা এখানে এটা অডিও সহ চলে আসছে, দেখুন যে নিচে একটি অডিও লেয়ারও আছে। তো এটা যদি এখন আমি রাখি আমার নিচের অডিওটি কেটে যাবে। তো আমি এটাকে আবার এখানে নিয়ে যাচ্ছি, এটাকে ডবল ক্লিক করব, ডবল ক্লিক করব, এখানে সোর্স থেকে এখান থেকে শুধু ভিডিওটি নিয়ে যাব, এখানে রাখবো। তো দেখুন যে এটা আমি একটু ছোট করে দিচ্ছি, আচ্ছা আপাতত এতটুকু থাকুক। তো এখানে দেখুন যে আমার এই ইফেক্টটি চলে আসলো। এটাকে আমি যে কাজটি করব, তখনকার মতো অপাসিটিতে যাব, এই এটাকে এখানে স্ক্রিন করে দেব, এইটাকে আরেকটু স্কেলটা বড় করে দেব এবং পজিশন একটু নিচের দিকে নামিয়ে দেব। এবং আরেকটি কাজ করব, সেটা হলো যে এই যে সাইডের যে জিনিসগুলো দেখা যাচ্ছে এটাকে ডিলিট করার জন্য যে কাজটি করতে হয়, যেমন ধরুন এখানে আমি এই অপশনটি সিলেক্ট করব অপাসিটিতে, তারপর এইখানে এভাবে রাখবো, এইখানে এভাবে রাখবো, একটু উপরের দিকে নিয়ে যাব, এভাবে নিয়ে যাব, এভাবে রেখে এখন আমি এখান থেকে ফেদারটিকে একটু বাড়িয়ে দিব। তাহলে দেখুন যে ইফেক্টটি এখন আরো সুন্দর লাগছে। এই তো খুব সুন্দর। তো এখন আমি প্রথমে যে কাজটি করব, এখান থেকে প্লে করি, দেখুন কি হয়।
এই তো খুব সুন্দর একটি ইফেক্ট হয়ে গেল। আচ্ছা, তো এই ভিডিও এ পর্যন্তই ছিল এবং পরবর্তী ভিডিও দেখতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।